তারা কতটা নিম্ন মানসিকতার হতে পারে যে একজন জাতির পিতার বাড়ি সেটা ভাঙচুর করার পর রসিকতা করছে যে তার নিচে নাকি শিবলিঙ্গ পাওয়া গেছে, মন্দির তার নিচে নাকি ছিল এবং সে কারণে ভেঙে দেওয়া হয়েছে, ভারত এবার এসে সেখানে দায়িত্ব নিক ইত্যাদি ইত্যাদি। আমি যদি অন আ সিরিয়াস নোট আপনাকে জিজ্ঞেস করি, সত্যিই Bangladesh জুড়ে কতগুলো জায়গাতে মন্দির ভাঙা হয়েছে এবং তার ওপর বাড়ি তৈরি করা হয়েছে, সেই হিসেবটা যদি আজকে আপনি একটু দেন।
না, Bangladesh এর দীর্ঘ ইতিহাস, ধরো গত পাঁচশো বছরের ইতিহাস যদি দেখো তাহলে দু হাজারের বেশি মসজিদ আছে যেগুলো সবই মন্দিরের উপরে তৈরি। সেটা দিনাজপুরের নয়াবাড় মসজিদ, রাজশাহীর বাঘা মসজিদ, এরকম প্রচুর আছে। কিন্তু এই মুহূর্তে এই যে ভাঙাভাঙি চলছে, এটাকে যারা শুধুমাত্র রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখছেন তারা হয় মূর্খ নাহলে শয়তান। কারণ যদি শুধু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে হতো তাহলে ঋত্বিক ঘটকের বাড়ি কেন ভাঙা হলো? তাহলে রাহুল আনন্দ, তার যে মিউজিয়াম ছিল, দেড়শোর বেশি পুরনো তানপুরা ছিল, সেগুলোকে কেন ধ্বংস করা হচ্ছে? শুধুমাত্র রাজনৈতিক দৃষ্টিকোণ নয়। এবং তুমি যেটা বলছিলে যে উনি আগা আপাদমস্তক যিনি মিথ্যা কথা বলে গেলেন জাইদুল সাহেব, আমি তিন মাস আগের রেকর্ড দেখাতে পারি, যারা ডিপ স্টেটের এজেন্ট, যারা প্যারিসে বসে থেকে বা বাইরে বসে থেকে ক্রমাগত Bangladesh এ উস্কানি দিয়ে চলেছে, তারা তিন মাস আগে থেকে বলছিল যে সমস্ত Dhanmandi র বাড়ি এবং মুজিব পরিবারের যা কিছু আছে সেগুলোকে ধ্বংস করতে হবে। তার কারণ হচ্ছে Bangladesh এখন কোনো ছাত্র ইউনিট সরকার চালাচ্ছে না, Bangladesh চালাচ্ছে আইএসআইএস, Bangladesh চালাচ্ছে আইসিস, Bangladesh চালাচ্ছে ডিপ স্টেট, Bangladesh চালাচ্ছে হামাস। কেন চালাচ্ছে তারও একটা কারণ আছে, সেটা হচ্ছে গাজওয়াতুল হিন্দ কার্যকর করার জন্য যে বাহিনীর ঢোকার কথা ছিল সেটা খোরাসান হয়ে ঢোকার কথা, অন্তত ধর্মগ্রন্থ সে কথাই বলে, অর্থাৎ আফগানিস্তান থেকে। কিন্তু আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক এখন ভীষণ ভালো, তারা বুঝে গেছে যে আফগানিস্তান দিয়ে আর গাজওয়াতুল হিন্দ করা যাবে না। সুতরাং নতুন জঙ্গি ঘাঁটি বানানো হচ্ছে Bangladesh কে, আমাদের দ্রুত সাবধান হওয়া দরকার। এবং একটা দেশের সাহিত্য সংস্কৃতি তার ঐতিহ্যকে যেভাবে ভুলুণ্ঠিত করা হচ্ছে, দীর্ঘদিন ধরে হয়েছে, সেখান থেকে কিন্তু আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা যদি সেটা হতে দিই, পাশের বাড়িতে আগুন লেগেছে, আমরা যদি না নেভাই তাহলে সেই আগুন কিন্তু এবার আমাদেরকে পোড়াবে। এটা আমাদের প্রত্যেকের মাথায় রাখা উচিত।
দীপাঞ্জন চক্রবর্তী, দীপাঞ্জন চক্রবর্তী।
হ্যাঁ দেখুন, ব্যাপারটা হচ্ছে, এটা তো যেটা বললেন মানসবাবু, একটু সংশোধন করে দিই। এই সমস্ত সন্ত্রাসবাদী জিহাদি দলগুলো, আল কায়দা হোক, জৈশে মোহাম্মদ হোক বা দায়েশ হোক, এদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে পূর্ব খোরাসান, যেটা আমি বারবার বলেছি। খোরাসান সেই পবিত্র ভূমি যেখানে ফজরের নামাজ পড়া হয়, যেখানে সূর্যের প্রথম আলো গিয়ে পড়ে। যেহেতু পূর্ব দিকে, ভারতবর্ষের পূর্ব উত্তর প্রান্ত, Bangladesh ওদের একটা মেন টার্গেট। এবং যে জিনিসটা করে যাচ্ছে এখন ময়ূখ, এটা একটা কথা ঠিক বলেছেন মানসবাবু যে এর সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই। তাহলে ঋত্বিক ঘটকের বাড়ি পুড়তো, ভাঙতো না, তাহলে রাহুল আনন্দের বাড়ি ভাঙতো না। কারণ রাহুল আনন্দ সে কিন্তু সঙ্গীতকার, এবং ইসলামের খিলাফত শাসনের সঙ্গীত কিন্তু বর্জ্য, নিষিদ্ধ। এবং সেজন্য ওনার যে শয়ে শয়ে বাদ্যযন্ত্র সেগুলোকে পোড়ানো হয়েছে। উনি তো কোনো রাজনীতির লোক নন, উনি Awami league এর সাপোর্টার তাও নন। তো এটা যেটা করছে, এবং ইউনূসের কথা তুমি তো বললি, নতুন করে তো ভাষা নেই। এবং একটা কথা বলি, এই জায়দুলকে আমি যে ভাষায় বলছিলাম হয়তো তোমার মনে হয়েছে ওটা ঠিক নয় এরকম ভাবে, কিন্তু এই মানুষগুলো, এই সন্ত্রাসবাদের দালালরা ঠিক এই ভাষাটা বোঝে, এবং আমরা ভারতবর্ষ এই ভাষাতেই ওদের বোঝাবো।
জাহিদুল সাহেব, জাহিদুল সাহেব,
এবং Bangladesh এ যেরকম হচ্ছে।
জি জি, যেভাবে বলা হচ্ছে আমি এ ব্যাপারে বলতে চাই, যারা এখন বত্রিশ নাম্বার নিয়ে এত কথা বলছেন, এত মানবতা দেখাচ্ছেন, তারা এই বিগত ষোলো বছর তাহলে হ্যাঁ
না, প্রবলেমটা বত্রিশ নম্বর নিয়ে না, প্রবলেমটা বত্রিশ নম্বর নিয়ে না, প্রবলেমটা গোটা Bangladesh এ একটা একটা সন্ত্রাসবাদী সংগঠন, মৌলবাদী সংগঠনের দাপাদাপি বেড়ে যাওয়া নিয়ে। আইসিসের পতাকা দেখা যাচ্ছে, হামাসের পতাকা দেখা যাচ্ছে।
কোথায় কিভাবে সন্ত্রাসবাদী মৌলবাদী দাপাদাপি হলো?
আইসিস সন্ত্রাসবাদী নয়?
Bangladesh এর সন্ত্রাসবাদী মাথা চাড়া দিয়ে উঠেছিল তো Awami league এর সময়।
আচ্ছা, তা আইসিসের পতাকা কি একবারও Awami league এর সময় দেখা গেছিল?
Awami league এর সময় এদেশকে, এদেশের প্রতিটা প্রতি ইঞ্চি জমিকে সন্ত্রাসবাদের পুণ্যভূমিতে পরিণত করা হয়েছিল।
বন্ধ করবেন?
বাহ,
আর আইএসআই এর কথা যেটা বলছেন এটা সম্পূর্ণ এডিট করা, আমি এটার প্রতিবাদ করছি। আমি একেবারে দায়িত্ব নিয়ে বলতে পারি বত্রিশ নম্বরে আইএসআই, হামাস কিংবা আফগানিস্তানের কোনো পতাকা ওড়ানো হয় নাই, সেখানে Bangladesh এর পতাকা ওড়ানো হয়েছে।
কিসের পতাকা? এটা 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 তাহলে কি, এটা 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 তাহলে কিসের ছবি? এটা কিসের ছবি চলছে?
এটা এটা এডিট করা ছবি, ডেফিনেটলি এটা এডিট, এটা একটা প্রোপাগান্ডা।
এটা Bangladesh এর সংবাদ মাধ্যমের থেকে পাওয়া ছবি। আপনারা Bangladesh এর সংবাদ মাধ্যমকে ধরুন।
এটা Bangladesh এর সংবাদ মাধ্যম হলো, Bangladesh এর সবগুলো সংবাদ মাধ্যম কিন্তু Bangladesh এর পক্ষে না। Bangladesh কে গত ষোলো বছর যারা করায়ত্ত করে রেখেছিল, যাদের দাদাগিরি আজকে ভেঙে যাওয়াতে যারা আজকে এত উত্তেজিত হয়ে উঠেছে, তাদের করায়ত্ত করা কিছু সংবাদ মাধ্যম রয়েছে, তারা এডিট করে তারা এডিট করে এগুলি এই ছবিগুলো প্রচার
আরিফা রহমান এটা কি ঠিক বলছে? কি বলছেন জাহিদুল সাহেব, কি বলছেন আরিফা রহমান?
জাহিদুল সাহেব কি পদ্মা সেতু ভেঙে
করেছে।
উনি তো উনার প্রথমেই
দেবেন?
আমি দায়িত্ব নিয়ে বলতে পারি Bangladesh এ এই বত্রিশ নাম্বার কেন, Bangladesh এর কোথাও আইএসআই এর পতাকা উত্তোলন করা হয় না।
উনার প্রথমেই যে ভাষাটা আমরা শুনলাম, হ্যাঁ, সে তাতে তো বোঝা যাচ্ছে যে উনি আসলে উনার মানসিকতা, উনার রুচি সবকিছু মিলে উনি বরাবরই মিথ্যা কথা বলে যাচ্ছেন। Bangladesh এর সংবাদপত্র বরং এখন কথা বলতে পারছে না।
না, এখানে মিথ্যা কথা কিভাবে হলো আপনি প্রমাণ দিন।
একদমই কথা বলতে পারছে না।
আপনি এখন কথা বলছেন, কিন্তু বিগত ষোলো বছর আপনার নেত্রী Sheikh Hasina Bangladesh কে আয়না ঘরে পরিণত করেছিল।
যা কিছু ঘটছে Bangladesh এ তার কোনো কিছু কিন্তু প্রকাশ করতে পারছে না। আপনারা যা দেখতে পাচ্ছেন এটা এক পার্সেন্টও না, এক পার্সেন্টেরও অনেক কম।
এ Bangladesh এর প্রতি প্রতিটি জেলা, প্রতিটা বিভাগ, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা উপজেলা আয়না ঘরে পরিণত হয়েছিল। রাত্রি দিন যে কোনো সময় মানুষ গুম করা হতো।
আচ্ছা, আয়না ঘরের ছবি দেখান না কেন? আচ্ছা, আয়না ঘরে পরিণত হয়েছিল, আয়না ঘরে কেন সাংবাদিক এবং সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করা হলো?
দুই হাজারের উপরের মানুষকে এই বিগত আসা এই পাঁচ তারিখের আগে হত্যা করা হয়েছে।
আয়না ঘরের ছবি কই? আয়না ঘরের ভিডিও কই? আয়নাঘর দেখাচ্ছেন না কেন?
আয়নাঘরকে তো দেখানো হচ্ছে, Bangladesh এর মিডিয়াগুলোতে আয়নাঘর দেখানো হচ্ছে।
কেন আয়নাঘর দেখাচ্ছেন না?
এমনকি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার তিনি আয়নাঘর পরিদর্শন করেছেন, আপনারা এটা দেখেন নাই?
তিনি গোপনে কল্পনায় আয়নাঘর পরিদর্শন করছেন।
আয়নাঘর তো ওপেন করে দেওয়া হয়েছে এবং আপনাদের লালিত সেনা অফিসাররাই ওপেন করে দিতে বাধ্য হয়েছে।
আয়নাঘরে সাংবাদিক পর্যন্ত ঢোকা নিষিদ্ধ কেন?
আয়নাঘরের যার নেতৃত্বে আয়নাঘর গঠন করা হয়েছিল সেই মেজর জিয়া, মেজর জিয়াকে এয়ারপোর্ট থেকে পালানোর মুহূর্তে Bangladesh এর ডিজিএফআই গ্রেফতার করেছে, মেজর জিয়াকে পদচ্যুত করেছে।
আয়নাঘরে সাংবাদিক পর্যন্ত ঢোকা নিষিদ্ধ, আয়নাঘরটা কোথায়? আপনি তো পুরো Bangladesh কে আয়নাঘর বানিয়ে দিয়েছেন। আপনাদের সে কথিত কথিত ভীতিকর আয়নাঘর এখন পুরো Bangladesh.
সে এখন আইনের আওতায় এবং তাকে সেনা আইনেই তার তার বিচার করা হবে।
Bangladesh এর কোন জায়গাটা আয়নাঘর না বলেন? কোন জায়গাটা আয়নাঘর বানাননি আপনারা? আপনাদের কথিত সে আয়নাঘর কোন জায়গা না?
Bangladesh এর প্রতিটা
আমি আমি
আপনারা
অঞ্চলকে আপনারা
দুজনকে একটু থামাবো, আমি
কোথায়
আয়নাঘর
দুজনকে
নকল করছেন?
করেছেন।
একটু থামাবো, কারণ কারণ Sheikh Hasina তিনি নিজে একটা খুব দামি কথা বলেছেন।
Awami league এর আগে এদেশে কোনো আয়নাঘর ছিল না। Awami league এর আগে এদেশে কোনো
Sheikh Hasina বলেছেন যে পাকিস্তানিরাও এভাবে গুড়িয়ে দেয়নি বত্রিশ নম্বর Dhanmandi কে। যখন গ্রেপ্তার করা হয়েছিল মুজিবকে তখনও গুড়িয়ে দেওয়া হয়নি, যখন গুলি করে মেরে দেওয়া হয়েছিল গোটা মুজিব পরিবারকে তখনও গোটা বাড়িটাকে অক্ষত রেখেছিল। এরা বোধহয় পাকিস্তানিদের থেকেও বর্বর। শুনুন Sheikh Hasina কাল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ক্লিপে কি বলেছিলেন, অজ্ঞাত পরিচয় একটি জায়গা থেকে।
ওই Dhanmandi বত্রিশ নম্বর বাড়ি, যেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল এই ঘটনার পর। তখন এই বাড়িটা তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়ায়নি, ভাঙেনি। এই বাড়িতে বসেই তিনি কিন্তু Bangladesh এর এই বিধ্বস্ত Bangladesh কে গড়ে তোলেন।
মানস ভট্টাচার্য কি বলবেন শেষ দশ সেকেন্ড, মানে এরা কি এতটাই বর্বরে পরিণত হয়েছে?
না বলছি ওই যে ওই যে জায়েদুল সাহেব যেভাবে বলছেন, প্রথম কথা হচ্ছে যে ওখানকার যে মেট্রো লাইন চলে ঢাকাতে, তার টিকিট এখন ভারত থেকে যায়, উনি কি মেট্রো রেলে ঘুরিয়ে দেবেন? পদ্মা সেতু হাসিনার তৈরি, সবাই জানেন Sheikh Hasina র তৈরি। ওনাদের যেভাবে মানসিকতা, উনি কি পদ্মা সেতু ভেঙে দেবেন? Bangladesh এর যে স্যাটেলাইট, যাতে গোটা Bangladesh এর মোবাইল চলে, সেটার নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট, উনি কি স্যাটেলাইটটা বন্ধ করে দেবেন? মানে এই পর্যায়ে কি যাচ্ছেন উনি, সেটা জানতে চাই ওনার কাছে।
আমি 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 সেই প্রসঙ্গগুলো জাইদুল সাহেবকে বলে আর বিব্রত করলাম না, কিন্তু Bangladesh এর এই মুহূর্তে একটা ট্রিটমেন্টের দরকার আছে।
পদ্মা সেতু এদেশের মানুষের।
বাংলাদেশিদের আর ট্রিটমেন্টের দরকার নেই, বাংলাদেশিরা সুস্থ আছে, কিন্তু গোটা Bangladesh কে যদি ট্রিটমেন্ট দেওয়া যায়, ভারত যদি সেই ট্রিটমেন্টটা বা সেই দাওয়াইটা যদি দিতে পারে, Bangladesh বোধহয় সুস্থ হবে। কবে সেই দাওয়াইটা ভারত বা আমেরিকা বা ইসরায়েল দেবে তার জবাব বাংলার মানুষ চেয়ে যাবে। আপাতত সবাইকে ধন্যবাদ। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।